আসসালামু আলাইকুম, আমি জুথি আপনাদের মাঝে নিয়ে এলাম প্রতিদিনের মতো আরও একটি ছোট্ট ব্লগ। দেখতে থাকুন আমার এই ছোট্ট ব্লগটি। আজ দেখাবো আপনাদের সাথে কাঁঠাল ভাঙা শেয়ার করব। আমার সব আপুরাই দেখছি কাঁঠাল নিয়ে ভিডিও করছে, কাঁঠাল ভাঙছে, কেউ কাঁঠালের বিচি সংরক্ষণ পদ্ধতি দেখাচ্ছে, কেউ কাঁঠাল সংরক্ষণ পদ্ধতি দেখাচ্ছে। আমিও ইনশাল্লাহ দেখাবো আস্তে আস্তে ধীরে ধীরে। এখনই দেখাতে চেয়েছিলাম কিন্তু বাচ্চাদের জন্য এগুলা নিয়ে এখন বসতে পারছি না, ওরা কিছুতেই দিচ্ছে না বসতে। আর যেহেতু ওরা মাত্র অসুস্থ, কিছুদিন আগে জ্বর পাতলা পায়খানা এগুলো থেকে উঠেছে, যার কারণে এখন অতটা সময় দিতে পারছি না আমি ইউটিউবে বা ভিডিওতে, যেটাই বলেন না কেন। আমাদের ঘরে কেউ কাঁঠাল পছন্দ করে না, তাই আমাদের কাঁঠাল আনাও হয় না। যাই হোক, ছোটো ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে এই কাঁঠালটা পাঠিয়েছে, তখনই ভেবেছি একটা ভিডিও করব ওই কাঁঠালটা দিয়ে, তাই এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেক ধস্তাধস্তির পরে এই যে দেখেন কাঁঠালটা আমি ভাঙতে পেরেছি, আমার দু হাতে তেল মেখে নিয়েছি, তারপরে এই যে কাঁঠালটা ভেঙেছি অবশেষে। আমি আসলে কাঁঠাল ভাঙতে খুব পারি না যে এরকম না, অলসতা লাগে। কেউ যদি ভেঙে একটু বাটিতে করে দিয়ে পাঠায় তাহলে কাঁঠাল খাই। কাঁঠাল যে একদম পছন্দ করি না এরকম না, কাঁঠাল ঠিকই পছন্দ করি, কিন্তু ভাঙার আলিশায় আমি কাঁঠাল খেতে ইচ্ছে করে না বা আনাও হয় না ঘরে তেমন একটা, কারণ অন্য কেউ কাঁঠাল পছন্দ করে না, মানে আমার ঘরের অন্য সদস্যরা। এই তো অবশেষে আমি কাঁঠালটা ভাঙলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন কাঁঠালের কোষগুলো কত সুন্দর, মাশাআল্লাহ। কাঁঠালটা অনেক মজার হয়েছিল, অনেক মিষ্টি ছিল। এই তো চলে এলাম দুপুরের রান্নায়। আজ রান্না করব করলা ভাজি। কিভাবে সবুজ রেখে করলা ভাজি করা যায় সেটাই দেখাবো আপনাদের মাঝে। করলা আসলে অনেকগুলোই ছিল, নষ্ট হয়ে গেছিলো, বাকিগুলো ফেলে দিয়ে এই তো তিনটা ভালো পেয়েছি, ওই তিনটা নিলাম। সাথে একটু আলু আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, একসাথে কড়াইতে বসিয়ে দিলাম। সবুজ করলা ভাজি করার জন্য অবশ্যই একটা তেলের কড়াই নিতে হবে, আর চুলাটা মিডিয়াম আঁচে দিতে হবে। লবণ ছাড়া সব কিছু দিয়ে একটু ভেজে নেড়ে চেড়ে ভেজে নেবেন। তারপরে যখন করলাটা হালকা সিদ্ধ হয়ে আসবে তখন লবণ দিবেন, দেখবেন কালারটা একবারেই সবুজ থাকবে, কোনো নষ্ট হবে না। যাই হোক, এই তো আজকের করলা ভাজি। যারা দেখতে দেখতে ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন তাদেরকে বলবো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো ভাজি করে নিলাম সবুজ সবুজ করে করলা। আসলে করলা বসিয়ে দিয়ে মনে পড়লো ঘরে তো চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছগুলো একটু বেছে নিয়ে দেখি আলাদা করে কড়াইতে ভাজি করে চিংড়ি করলার মধ্যে দিয়ে দিব, কারণ আগে যেহেতু দেইনি। যেই কথা সেই কাজ। আমি আসলে পারছি না কোনো কিছু কুলিয়ে উঠতে বাচ্চাদের নিয়ে, তাই রান্না বান্না এই দুপুর টাইমে দেখা গেছে ওদের গোসল খাওয়ানো অনেক ঝামেলা হয়ে যায়। তারপরেও কিছু করার নেই, সব যেহেতু করছি। আর এই সব নিয়েই আমি ভিডিও তৈরি করি। আমি যেহেতু সারাদিন ঘরে থাকি, ঘরের বিষয়গুলো নিয়ে কি রাঁধছি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, এগুলো নিয়েই ভিডিও তৈরি করব। আমি অন্যদের মতো এত বাহিরে যেয়ে বা অন্য কিছু করে ভিডিও করতে পারবো না, যেহেতু আমি বাহিরে যাই না, আমি ঘুরতে খুব কম যাই, তাই আমার ভিডিওগুলো হবে ঘরোয়া টাইপের। যারা দেখবেন খুব সহ্য করে আমার ভিডিওটা যদি দেখেন তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ থাকবো, কেননা আমি ভিডিও করতে বা ভয়েস দিতে খুব কষ্ট হয়। আমার বাচ্চারা অনেক অনেক শব্দ করে। আমার ভিডিও যারা দেখে তাদের মনে করব অনেক ধৈর্য আছে, কেননা আমার ভিডিওতে অনেক ধরনের নয়েজ পাবেন। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। এই যে আমার করলাটা হয়ে গেছে, করলাটা হয়ে গেছে। এখন পাশের চুলায় আমি চিংড়ি মাছগুলো তাড়াতাড়ি করে বেছে একটু ভেজে দিয়ে দিব। বেছেছি, এখন একটু হলুদ মরিচ মাখিয়ে ভেজে করলার মধ্যে দিয়ে দেব। আমি আজকের এই ভয়েসটা দিতে যে মনে হয় 7 থেকে 8 বার কেটেছি, আবার ভয়েস দিয়েছি, কিছুটা জোড়াও দিয়েছি, কিচ্ছু করার নেই। আমার বাচ্চারা চলে আসছে, আশেপাশে বিভিন্ন ধরনের নয়েজ চলে আসছে, যেহেতু আমার বাসাটা খোলামেলা একটা জায়গার মধ্যে, আশেপাশে সবার কথা শোনা যাচ্ছে। এই তো চিংড়ি মাছটা হয়ে গেছে, এখন আমি করলার ভিতরে দিয়ে দেব। পাশের চুলায় আবার বসিয়ে দিলাম একটা তরকারি, সেটা হলো আলু, বটবটি আর পটল ঘরে ছিল, ঘরে থাকা কিছু সবজি দিয়ে শিং মাছের ঝোল করে নেব। শিং মাছের ঝোল বা তরকারি যেটাই বলেন না কেন করে নেব। এই তো তরকারিটা ভালো করে কষিয়ে ঢেকে দিলাম। আজকের ভিডিওটা অনেক জোড়াতালি, অনেক কিছু হয়ে গেছে। ভিডিওটা ভালো মতো করতেই পারছি না, ভয়েসটা দিতেই পারছি না। তারপরও ভিডিও ছাড়তে হবে, কিছু করার নেই, তাই যেভাবে পারছি সেভাবেই দিয়েছি। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও বললাম, আল্লাহ হাফেজ।